আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা আনবক্সিং ভিডিও করব গোল্ডফিনিটি জুয়েলার্স থেকে। ভাইয়াদের নতুন মাত্রই কিছু কালেকশন আসছে, তো সেইগুলো কিন্তু ভাইয়া দেখাবে।
আমাদের কিছু নতুন প্রোডাক্ট চলে আসছে, আসলে দেখি ভিতরে কি কি প্রোডাক্ট আছে, আমি নিজেও জানি না কি কি প্রোডাক্ট আছে।
হ্যাঁ,
তো আমরা হচ্ছে আনবক্সিং করি, দেখি কি অবস্থা।
আচ্ছা দেখাবো এটা।
একটা কেচি দিও।
তো আমরা কিন্তু দেখিয়ে দিচ্ছি, দেখুন আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। তো এরকম আনবক্সিং ভিডিও কিন্তু আমরা অনেকদিন পরে করতেছি।
মিরপুর 12 নম্বর।
নতুন নতুন অনেক কালেকশন আছে গোল্ডফিনিটি জুয়েলার্স, একদম সরাসরি
দুইটা শোরুম যেটা বলতে পারবেন,
মিরপুর 10 নম্বরে এবং হচ্ছে 12 নম্বর, দুইটাতেই কিন্তু ভাইয়াদের শোরুম আছে।
মিরপুর 12 নম্বর।
তো যারা হচ্ছে এফইসি স্কোয়ারে আসবেন, নতুন কিন্তু ভাইয়াদের শোরুমটা উদ্বোধন হচ্ছে, আপনারা অবশ্যই অবশ্যই চলে আসবেন। তো এখন দেখুন কি সুন্দর সুন্দর কালেকশন আপনাদের দেখাবো। ওয়াও, এই যে একদম রাজকীয় অনেক প্রোডাক্ট মনে হয় এখানে, এখানে অনেক কালেকশন চলে আসছে অলরেডি।
গোল্ডফিনিটি জুয়েলার্স।
এখানে মিক্স কালেকশন আসছে মেবি, তাই না ভাইয়া?
আচ্ছা আমরা একটু একটু দেখি এখানে কি কি আছে।
আচ্ছা, এই যে রিং আসছে,
ফিঙ্গার রিং, ফিঙ্গার রিং, তারপর হচ্ছে লকেট, অনেক ধরনের লকেট আসছে দেখতে পাচ্ছি, কানের দুল আসছে।
লকেট আসছে অনেক, ইয়াররিংস, মানে মিক্স কালেকশন। আসলে ভাইয়াদের প্রতি সপ্তাহে কিন্তু অনেক কালেকশন আসে।
দেখি কি কি আছে। অনেক সুন্দর সুন্দর লকেট আসছে দেখি, কানের রিং, রিং, তারপর হচ্ছে পাথরের মধ্যে লকেট, একটা আংটি চলে আসছে খুব সুন্দর, একদম ডায়মন্ড সেটিং করা, বাট ডায়মন্ড না।
এই যে লকেট, বা রিং আসছে,
তারপর দেখেন একটা বিশাল ঝুমকা, এটা 14 আনার মধ্যে এই ঝুমকাটা আমাদের জানা মতে অ্যাপ্রক্স 14 আনা, হ্যাঁ।
সুন্দর একটা ঝুমকা আসছে, 14 আনা 22 ক্যারেট না?
তারপর হচ্ছে দুল দেখতে পাচ্ছি,
যেখানে প্রচুর দুল আসছে।
এই হচ্ছে দুল। তারপর এই যে আরো দুল আছে এখানে,
এখানে অনেক সুন্দর সুন্দর দুল আসছে।
এই যে আরো দুল, এটা হচ্ছে 1 2 3 4 5টা ঝুমকার দুল, ঠিক আছে।
আচ্ছা, ফার্স্ট থাকি ঝুমকার দুল।
তারপর হচ্ছে এই আরো ঝুমকা,
এই যে এখানে আমাদের আরো সুন্দর 22 ক্যারেটের দুল আসছে, অনেক রিং আসছে অনেক।
এই যে রিং এর মধ্যে।
আচ্ছা, তারপরে হচ্ছে বেঙ্গলস আসছে সুন্দর 2 লেয়ারের, প্রচুর কালেকশন আসছে নতুন নতুন।
তারপর আমাদের ব্রেসলেট চলে আসছে দেখতে পাচ্ছি, খুব সুন্দর ব্রেসলেটটা, একটা সুন্দর আংটি।
এই
এই যে অনেক অনেক প্রোডাক্ট, দেখি আরো কি কি আছে, এক ঝলক দেখিয়ে দিব সবাইকে।
যে দেখুন কত সুন্দর কালেকশনগুলো আসছে।
ফ্লাওয়ার রিং চলে আসছে অনেকগুলা, কুইন রিং, ফ্লাওয়ার রিং, তারপর হচ্ছে চেইন,
এই যে চেন কিন্তু প্রচুর আসছে, এই যে নতুন একদম গোছা গোছা চেন আসছে নতুন। এগুলো মানে এক ভরির কম হবে একটু,
এই যে এক ভরি, এক ভরির কম, 5 আনা, 6 আনা, 8 আনা, অনেক অনেক বল চেইন চলে আসছে।
বিভিন্ন রেঞ্জের আসছে। হ্যাঁ,
এই যে এগুলো, এটা আছে এক ভরি, এই চেইনটা অনেক লম্বা।
এক ভরি।
আর এই যে আরো হচ্ছে বল চেইন, অভাব।
এই যে এভাবেই কিন্তু আসে ভাইয়াদের যখন প্রোডাক্টসগুলো নতুন নতুন প্রোডাক্টস আসে।
তারপরে এই যে আমাদের ফুল বল আসছে, ফুল বল চেইন আসছে একটা, এটার ওজনটা খুবই কম, আমি একটু বলে দেই।
এই যে ফুললি বল
এটা এক ভরির নিচে সচরাচর হয় না। এটা আছে মাত্র 11 আনা 4 রত্তি, এটা আছে মাত্র 11 আনা 4 রত্তি।
11 আনা 4 রতিতে আসবে এটা। আচ্ছা,
তারপরে যে ব্রেসলেট, এটার সাথে আপনারা মিলিয়ে ব্রেসলেটও নিতে পারবেন, ঠিক আছে।
ওকে,
তারপর এই যে আরেকটা ব্রেসলেট রোডিয়ামের মধ্যে আসছে, এই ব্রেসলেটটা খুব সুন্দর।
ম্যাচিং করে
তারপরে আমাদের এই টাইপের আরো ব্রেসলেট আসছে, ফুল বল ব্রেসলেট।
প্রচুর ব্রেসলেট আসছে,
তারপর ইয়ারিং চলে আসছে,
কানের দুলও পাবেন এরকম সুন্দর সুন্দর।
এই যে এরকম পৃথিবী দুল আসছে আরো। মানে দেখা গেছে একসাথে অনেকগুলো প্রোডাক্ট আসে, তো আমরা কোনটা কতটুকু ওজনের আমরা বিস্তারিত আমাদের পেজে আপডেট দিয়ে দিব।
হ্যাঁ, পেজে আপনারা চোখ রাখবেন।
আমাদের পেজে কানেক্টেড থাকবেন, আমরা একদম ক্রিস্টাল ছবি সহকারে লাইভ সহকারে ভিডিও পোস্ট করবো, আপনারা দেখেন। এবং পুরো বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ঢাকাতে হোম ডেলিভারি, ঢাকার বাইরে আছে পরিবহন থেকে নেবেন, অথবা আমাদের ঢাকাতে দুইটা শোরুম আছে, মিরপুর 12 নম্বর একটা, মিরপুর 10 নম্বর একটা। 10 নম্বর এফ স্কোয়ার মার্কেট 311-12 নম্বর শোরুম। আর মেট্রো রেলে করে পল্লবীতে চলে আসতে পারেন, মিরপুর 12 নম্বর মোল্লা মার্কেটে আমাদের শোরুমটা এই মুহূর্তে আছে।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।